Indian secular fornt এর উদ্যোগে আগামীকাল কলকাতা শহীদ মিনার ময়দানে অধিকার মহাসমাবেশ। আমরা আসছি, আপনারাও আসুন। এসআইআর নাগরিক হয়রানি ও আতঙ্কের পরিবেশ বন্ধের দাবি সহ একগুচ্ছ দাবি নিয়ে আমরা অধিকার মহাসমাবেশ করছি। আমরা আসছি, আপনারাও আসুন।
ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিলের দাবিতে, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল এবং ফেক এসসি এসটি সার্টিফিকেট বাতিলের দাবিতে, সেই সঙ্গে এসআইআর এর নামে নাগরিকদের মধ্যে আতঙ্ক তৈরির বিরুদ্ধে ISF এর প্রতিষ্ঠা দিবসে আগামীকাল ২১শে জানুয়ারি প্রিয় জননেতা পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকীর আহ্বানে শহীদ মিনার ময়দানে অধিকার মহাসমাবেশ। আমিও আসছি, আপনিও আসুন।
নমস্কার। আগামীকাল ২১শে জানুয়ারি ঐতিহাসিক অধিকার সমাবেশ এবং সারা বাংলার পিছিয়ে পড়া, সারা বাংলার প্রতিবাদী মানুষ, সারা বাংলার বঞ্চিত মানুষ এবং আপামর সাধারণ মানুষ, বেকার যুবক থেকে শুরু করে কৃষক, শ্রমিক, নমশূদ্র, মতুয়া, আদিবাসী, দলিত সমস্ত মানুষ তাকিয়ে আছে শহীদ মিনারের দিকে।
সাথী, সংগ্রামী সাথী এবং বাংলার পরিবর্তনের ডাক যে মানুষেরা দিতে চান তাদের সকলকে আহ্বান জানাই, আগামীকাল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা বার্ষিকীতে যে ঐতিহাসিক সমাবেশ হতে চলেছে শহীদ মিনারে, সমস্ত ভয় ভীতি বাধা উপেক্ষা করে আপনার অধিকার বুঝে নিতে সকলে দলে দলে যোগদান করুন। কালকের ঠিকানা হোক আমাদের শহীদ মিনার, সাফল্যমণ্ডিত করে তুলুন। ২১শে জানুয়ারি যারা এসআইআর এর হিয়ারিংয়ের শুনানি পেয়েছেন তাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আপনি তার পরের দিন বা তার যে কোনো দিন গিয়ে আপনারা সেই হিয়ারিংয়ে হাজির হতে পারবেন। কাজেই সকলের ঠিকানা হোক কালকে শহীদ মিনার চলো, শহীদ মিনার চলো। ধন্যবাদ।
আগামীকাল ২১শে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস। শহীদ মিনার চলুন, এই ডাকে আমরাও আসছি, আপনারা সকলে আসুন। সংখ্যালঘুদের ওবিসি সংরক্ষণ পুনর্বহালের দাবিতে আমাদের এই মহাসমাবেশ, এই মহাসমাবেশে সকলে দলে দলে যোগ দিন। আমরা আসছি, আপনাদের সঙ্গে দেখা হবে, একসাথে এই মহাসমাবেশ সফল করব আমরাই।
আগামীকাল ২১শে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পার্টির প্রতিষ্ঠা দিবসে কলকাতা শহীদ মিনার ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে অধিকার মহাসমাবেশ। সংখ্যালঘু ছাত্রছাত্রীদের ওবিসি সংরক্ষণ পুনর্বহালের দাবিতে, ফেক এসসি এসটি সার্টিফিকেট বাতিলের দাবিতে এই মহাসমাবেশে যোগ দিন। আমি আসছি, আপনারাও আসুন।
আগামীকাল 2026 ২১শে জানুয়ারি বুধবার কলিকাতায় শহীদ মিনারে আমিও আসছি, আপনিও আসুন।
আগামীকাল বুধবার ২১শে জানুয়ারি আমাদের ISF এর প্রতিষ্ঠা দিবসে ভাইজানের ডাকে কলকাতা শহীদ মিনারে আমি যাচ্ছি, আপনারা আসছেন তো?
আগামীকাল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে কলকাতা শহীদ মিনার আমরা আসছি, আপনারা আসুন। উত্তরবঙ্গের মালদা মুর্শিদাবাদের গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধানের স্বার্থে এবং পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে আগামীকাল আমরা কলকাতায় আসছি, আপনারাও আসুন।
আগামীকাল ২১শে জানুয়ারি ISF দলের প্রতিষ্ঠা দিবস। মানুষের হকের লড়াই, সাংবিধানিক অধিকার মজবুত করার লড়াই, ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধারের লড়াই, এসআইআর হয়রানির লড়াই, এই লড়াইকে মজবুত করার জন্য ISF তথা নৌশাদ সিদ্দিকীর লড়াইকে মজবুত করার জন্য আপামর জনসাধারণ সবার কাছে আহ্বান করছে, আগামীকাল শহীদ মিনারে ISF এর জনসভায় দলে দলে যোগ দিন। আমি আসছি, আপনারাও আসুন।
লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সাধারণ মানুষকে এসআইআর যেভাবে হয়রানি করা হচ্ছে তার প্রতিবাদে আগামীকাল শহীদ মিনার ময়দানে নওশাদ সিদ্দিকীর প্রতিবাদ সভায় আপনারা আসুন, আমিও আসছি।
ভাইজান ভক্ত এবং ISF দলের সকল সৈনিকদের বলছি, আগামীকাল কলকাতার শহীদ মিনারে এক বিশাল মহাসমাবেশের আয়োজন হয়েছে। আমাদের প্রতি সরকার যে অন্যায়মূলক আচরণ করছে তারই প্রতিবাদে এই মহাসমাবেশ। তার উদ্দেশ্যে আমি বেরিয়ে পড়লাম। আমি সকলকে বলবো, আপনারাও এই মহাসমাবেশের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন।